সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবার আসলাম নতুন একটি ভিডিওতে। সৌদি আরবের যে পূর্বপুরুষদের পুরাতন ঘরবাড়ি ছিল সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আজকে আসলাম এইগুলো দেখানোর জন্য। দেখেন, আগে ঘরের ভিতরে না ঢুকে পাশ থেকে আমি দেখাই। এই দেখেন, সৌদিদের যে পূর্বপুরুষদের যে ঘরবাড়ির ভিতরে যে জিনিসপাতি রাখার জন্য যে ছিল সেগুলাই দেখেন। আবার এই যে একটা টিভি দেখেন, টিভির সামনে কিছুই নাই, দেখেন একবারে ভেঙে ভেঙে গেছে। দেখেন এটা কিন্তু অনেক আগের টিভি, দেখেন দেখে মনে হইতেছে কীরকম অবস্থা, ঠিক আছে। এগুলো হলো সৌদি আরবের পূর্বপুরুষদের বাড়িঘর ছিল এখানে। দেখেন সব কিছু মাটির বাড়িঘর ছিল, এখন সেগুলা ভেঙে গেছে কিন্তু দেখেন কিছুই কিন্তু নাই। ভিতরে গিয়ে দেখাবে ঘরটার, আমি ভিতরে ঢুকবো, দেখবো পাশে দেখি কি, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। পূর্বপুরুষরা যে খড়ি জাল দিত, এ দেখেন সেই খড়িগুলো মানে ভাত পাক করার জন্য। সেই ক্ষেত্রে আমি ভিতরে যাবো। এখানে অনেক কাজ ভাঙা, অনেক পুরাতন, তো এই কারণে গ্লাস ভাঙা দেখতেছি, যে অনেক ধরনের গ্লাস যেগুলা পাও কাটতে পারে। আমি খুব সাবধানে আস্তে আস্তে যাবো। যাক, সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে দরজা দিয়ে আমি ঢুকবো, ঢোকার পর দেখবো আমি এই ঘরের ভিতরে অবস্থা। এই দেখেন ঘরের ভিতরে কিন্তু বেড়া একটাও নাই, সব কিছু ভেঙে গেছে। এই দেখেন চারপাশে দেখাইতেছি আমি, ভেঙে গেছে, কোনো জায়গায় ঠিক নাই। দেখেন এই যে কত বোতল, যদি মানে এখানে পূর্বপুরুষরা এরকম জায়গায় কীরকমভাবে বসবাস করতো, দেখেন কতটা কষ্টের মধ্যে বসবাস করতো। এখানে এই যে একটা ড্রাম দেখতে পারতেছি, এখন এই ড্রামে হয়তো ভাত কোনো কিছু কি করতো জানি না। এখানে হয়তো জানলা দরজা ছিল, এই যে একটা এখানে একটা দরজা ছিল হয়তো এই পাশে রুমে ঢোকার জন্য। এই যে দেখতে পারতেছি আমরা এখানে সব কিছুই আছে। এই যে ঘরের মধ্যে ভিতরে জায়গায় অনেক জায়গায় অনেক সিস্টেম। দেখেন আমি এটাই আপনাদেরকে দেখানোর জন্য আসলাম যে সৌদি আরবে পূর্বপুরুষরা দেখেন কত কষ্ট করে এখানে বসবাস করতো, কতটা কষ্ট হয়ে থাকতো। মাটির ঘর, এখানে চাল ছিল হয়তো টিনের, যদিও ঘরটা মাটির, চাল ছিল হয়তো টিনের। এখানে আমি আর একটা জিনিস দেখাইতে চাইতেছি, এই যে এটার মধ্যে কি করতো জানি না, এই জিনিসটার মধ্যে কি করতো জানি না, এখন আছে যেহেতু দেখালাম। এই যে জানলার গ্রিল, এখন কিন্তু লোহা ছাড়া সৌদি আরবরা কোনো কাজ করে না। সেক্ষেত্রে দেখেন এই যে আগের পূর্বপুরুষদের কাঠের গ্রিল ছিল, জানালার গ্রিল কাঠের ছিল, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখন সম্পূর্ণভাবে দেখানোর জন্য চেষ্টা করছি। এই দেখেন কত বড় একটা এরিয়া, পুরোটাই শুধু এখানে হয়তো একটা মানে একটা পুরো একটা গোষ্ঠী ছিল। আমরা বাংলাদেশে যেমন বাপ চাচারা দাদা চাচা দাদা এরা যেমন একটা গোষ্ঠী বলি, এরকম আর কি একটা পুরো একটা ফ্যামিলি ছিল। কারণ অনেক বড় এরিয়া, পুরোটা যদি ঘুরে দেখাইতে চাই প্রত্যেকটা রুমে রুমে তাহলে অনেক সময় লাগবে আমার, তাই আমি বেশি দূর যাব না ঘুরাইতে, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে শেষ করতে চাইতেছি। এখন এইদিকে আমি এই রুমটাতেই আর একটা বার ঢুকবো, যাব।
এখন এখানে দেখেন, এখন কিন্তু লোহা দেয়া, লোহা ছাড়া সৌদিরা কোনো কাজ করে না, এত টাকার মালিক বর্তমান। আর সেই পূর্বপুরুষরা দেখেন কত কষ্ট করে বসবাস করছে এদিকে এখানে। এখন সেটাই যদি আমরা বোঝার চেষ্টা করি, আল্লাহ কাউকে কখনো ঠেকিয়ে রাখে না, আল্লাহ কখন কাকে কি দেয় কখন এটা বলা যায় না। তাই কখন আল্লাহর উপর আমরা কেউ নিরাশ হবো না যে আল্লাহ আমাকে এত কষ্টে রাখছে, এটা আমরা কখনো ভাববো না। কারণ আজকে আল্লাহ কষ্টে রাখছে, কালকে সুখ দিতে পারে। এটা সব কিছু আল্লাহর উপর, আল্লাহ করতে পারে, সবই আল্লাহ দিতে পারে। আজকে কষ্ট কালকে সুখ। তাই আমরা সেটাই মনে করে রাখবো যে আল্লাহ আজকে হয়তো কষ্টের পর সুখ আসবে, এটা ভেবে আমরা থাকবো। কারণ সেটাই আমি বুঝাইতে চাইতেছি যে আমার আল্লাহর নবীর দেশে দেখেন কত কষ্টে ছিল আমার নবীর দেশের পূর্বপুরুষরা, দেখেন কতটা মাটির বাড়িতে ছিল, কতটা কষ্টে। সেই বাড়িঘর আজকে ভেঙে দেখেন চুরমার। আর দেখা যাইতেছে এখন সেই সৌদি আরব দেখেন এখন কতটা উন্নত দেশ, কিন্তু সেই সৌদি আরব দেশ এখন কতটা উন্নত। সেক্ষেত্রে এখানে আমি আর একটা জিনিস দেখতে পারলাম, তাই আমি ওটার কাছে যাব, দেখি ওটা জিনিসটা কি। ওই ওয়ালটার কাছে যাব, মানে ওয়ালটার ভিতরে ছিদ্র ছিদ্র দেখতেছি, এখন এটা আসলে কি? ওরে বাবা, পূর্বপুরুষদের হয়তো জানালা বা অন্য কোনো কিছু দেখার জন্য ছিল। এখানেই দেখেন ভিতরতে ফাঁস, ঠিক আছে। এই দেখেন এই রুমটাতে আসলাম আমি, এই পাশে দেখেন, এই পাশের মাটি দেখেন কত গর্ত, তাহলে এখানকার মানুষ কিভাবে বসবাস করতো। আর আমরা এখানে আর একটা জিনিস দেখতে পারলাম, দেখেন এখানে এসে দেখেন কত ওয়াল, ওই যে একটা ঘুঘুর বাসা দেখেন, এখন এখানে ঘুঘুর বাসা দিছে, ঠিক আছে। এই দেখেন ঘুঘু উড়ে গেল, কত সুন্দর একটা দৃশ্য। দেখ ভিউয়ার্স, ঘুঘুটাকে উড়িয়ে দেওয়াটা আমার ঠিক হলো না, যেহেতু হয়তো আরব কান্ট্রি, আমরা বাঙালিরা যদিও পশু পাখি ধরে জব করে খাই ঘুঘুটুকু, সেক্ষেত্রে এখানে আরব কান্ট্রি, এখানে সব কিছুকে একটু শান্তি দেওয়া সবার পক্ষে উত্তম প্রয়োজন। সেক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ আমি যতটুকু পারলাম ঘুরে দেখানোর জন্য চেষ্টা করলাম। এখানে হয়তো কোন জায়গায় কী আছে অত ঘোরা যায় না। দেখেন সৌদি আরব আসলেই এনারা অনেক কষ্ট করে গেছে পূর্বপুরুষরা। এই দেখেন ছোট্ট রুম, ছোট রুম দেখেন ভেঙে শেষ। দেখেন আপনাদেরকে পূর্ব ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করলাম। ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ভালো সুস্থ থাকুন। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।